বন্ধুরা, গত বুধবার 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার এই সফরকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে দেখা হচ্ছে, কারণ এই সফরকে কেন্দ্র করে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও বৃদ্ধি পাবে এবং এই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে যাবে। ডক্টর ইউনুসের এই সফরকে আটকানোর জন্যই মূলত আওয়ামী লীগ এতদিন নানা রকম গুজব রটিয়েছে। ভারতও নানা রকমভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে যেন ডক্টর ইউনুস চীন সফরে যেতে না পারে। এখন প্রশ্ন হলো যে ডক্টর ইউনুসের এই চীন সফরে কি কি হচ্ছে এবং কি কি ভবিষ্যতে ঘটতে পারে, যার জন্য ভারত ও মিয়ানমার টেনশনে পড়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি ডক্টর ইউনুসের চীন সফরকে কেন্দ্র করে। তো চলুন শুরু করা যাক। প্রথমত, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরের সময় বেজিংয়ের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত করবে, যার আওতায় বাংলাদেশ ১,৬০০ কোটি টাকার অনুদান পাবে। এই অর্থ যৌথভাবে নির্বাচিত প্রকল্পগুলোর জন্য ব্যবহার করা হবে, যার মধ্যে একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনাও রয়েছে। ইউনুসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই অনুদান নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসাবে অর্থ মন্ত্রণালয় ইতোমধ্যেই প্রধান উপদেষ্টার সম্মতির জন্য চুক্তির একটি সারসংক্ষেপ পাঠিয়েছে। একটি তথ্য থেকে জানা যায়, বাংলাদেশের সাথে চীনের অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যে বড় বড় মেগা প্রকল্প রয়েছে তার পিছনে চীন বিনিয়োগ করতে চায়। এছাড়াও বাংলাদেশের তিস্তা প্রকল্প, পায়রা সমুদ্র বন্দর ইত্যাদি ক্ষেত্রে চীন বিনিয়োগ করতে চায়। বন্ধুরা, শুধু যে অর্থনৈতিক ক্ষেত্রে চীন আমাদের পিছনে বিনিয়োগ করবে তা কিন্তু নয়, চীনের সাথে কিন্তু বাংলাদেশের সামরিক সুসম্পর্ক রয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর জন্য কিন্তু চীন বিভিন্ন ধরনের অস্ত্র সাপ্লাই দিয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশের সামরিক বাহিনী চীনের অস্ত্র বেশি ব্যবহার করে থাকে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী চীনের তৈরি FM-90 মডেলের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে থাকে। আর এই এয়ার ডিফেন্সগুলো যেমন সস্তা তেমন কার্যকরী এবং এগুলো শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম। এখন কথা হলো যে এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো কি বাংলাদেশে এখন থেকে তৈরি হবে? এর উত্তর হলো হ্যাঁ, এখন থেকে বাংলাদেশেই এই এয়ার ডিফেন্সগুলো উৎপাদন করা হবে। শুধু এয়ার ডিফেন্স সিস্টেমই নয়, এগুলো প্রযুক্তি সহকারে বাংলাদেশে তৈরিও করা হবে। এবং বাংলাদেশ বিমান বাহিনী তাদের যুদ্ধ বিমানগুলোতে যে ধরনের মিসাইল ব্যবহার করে সেগুলো কিন্তু এখন থেকে বাংলাদেশে উৎপাদন করা হবে। বিশেষ করে বিভিন্ন রেঞ্জের গাইডেড ও আনগাইডেড মিসাইল তৈরি করা হবে, যেগুলো দ্বারা শত্রুপক্ষকে খুব সহজে ঘায়েল করা যাবে। এবার যদি বাংলাদেশ নৌবাহিনীর কথায় আসি, তাহলে বাংলাদেশ নৌবাহিনীর হাতে বর্তমানে মাত্র 2টি সাবমেরিন রয়েছে। আর মাত্র 2টি সাবমেরিন দিয়ে কখনোই ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করা সম্ভব নয়। আর এ কারণেই চীন এবার বাংলাদেশকে আরও নতুন 4টি সাবমেরিন দিতে চলেছে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের বন্দর এলাকায় বানৌজা শেখ হাসিনা নামক নতুন একটি সাবমেরিন বেস তৈরি করে দিয়েছে চীন। আর এই সাবমেরিন ঘাঁটিতে থাকবে নতুন সাবমেরিনগুলো। বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ডক্টর ইউনুসের এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশ যে নতুন যুদ্ধবিমানগুলো কিনতে চেয়েছে চীনের কাছ থেকে, সেগুলো বাংলাদেশ পাবে কিনা। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করতে চলেছে। আর এটা নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা সমালোচনা হচ্ছে।
এটা নিয়ে আমারও কথা বলার ইচ্ছা নেই, কারণ আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলছি যে J-10C Bangladesh কিনতে চলেছে, কিনতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সঠিক আপডেট হাতে এসে পৌঁছায়নি, যেটা আমাদেরকে হতাশ করেছে। ডক্টর ইউনুস বর্তমানে চীন সফরে রয়েছে, অথচ এই যুদ্ধবিমান ক্রয় করা নিয়ে তেমন কোনো কথাই হচ্ছে না চীনের সঙ্গে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করবে না, নাকি এটি শুধুই গুজব? এর উত্তর হলো, বাংলাদেশ অবশ্যই চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করবে এবং সেগুলো খুব দ্রুতই ক্রয় করা হবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কবে নাগাদ এই J-10C fighter জেটগুলোর ডেলিভারি পায়? তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।